আজকে এমন একটা Campus এ এসেছি যেখানে পড়াশোনা করার আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু ভাগ্যে নেই, সে কারণে এই Campus এ পড়াশোনা করার সুযোগ আমার হয়নি। ভাগ্যের দোষ আমি দেব না, অ্যাডমিশন টেস্টের সময় আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করি নাই, এটাই হলো মেইন সমস্যা। আপনারা মিনারটা দেখেই চিনে ফেলছেন যে এটা কোথায়, এটার জন্য নতুন করে পরিচয় দেওয়া হয় না। এই Campus এর মিনারটাই যথেষ্ট Campus এর পরিচয় বহন করার জন্য। আর আমার তো সব থেকে পছন্দের Campus এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new video. আমি জাহাঙ্গীরনগর Campus এ চলে আসছি। আমার যখন মন একটা বেশি ভালো লাগে না তখন আমি এখানে চলে আসি। আর এই Campus এত সুন্দর যে এখানে ঘোরাফেরা করলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমি সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত টানা আমার ইউনিভার্সিটিতে ক্লাস করে দেন এখানে আসছি। কেউ কি আমাকে দেখে বলবে এসেও আমি এখানে খুব হাঁটাহাঁটি করতেছি। পুকুর পাড়ে এই যে মামা ফুচকা বিক্রি করে, তো ওনার ফুচকাগুলো না অন্যরকম মজার হয়। তো আমি যখনই জাহাঙ্গীরনগরে আসি, সময় যদি একটু বেশি হয় ওনার ফুচকা খেয়ে যাওয়ার চেষ্টা করি। আমি মোটামুটি অনেক জায়গায় ঘোরাফেরা করি। এখন হয়তো পেজের মাধ্যমে হচ্ছে ভিডিওগুলো আপলোড করি, তাছাড়া যখন আমার পেজ ছিল না তখন আমি আরো বেশি ঘোরাফেরা করতাম। অনেক জায়গায় আমি ফুচকা খেয়েছি। এই যে জাহাঙ্গীরনগরের এই মামার ফুচকা আর আমাদের Savar এর সিটি সেন্টারের সামনের ফুচকা এত মজা, বিশ্বাস করেন অনেক মজা। ফুচকা খেয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, তখন দেখি এখানে অনেক সুন্দর করে একটা স্টেজ সাজানো, কোনো প্রোগ্রাম চলছিল। তো আমি জানলাম এখানে প্রোগ্রাম হবে নাকি হয়ে গেছে। ওনারা বলল যে এক ঘন্টা আগেই প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো আমার কপাল খারাপ, আমি এক ঘন্টা আগে আসলেই হয়তো প্রোগ্রামটা দেখতে পারতাম। আমি সেই দিন প্রান্তিক গেট দিয়ে ঢুকেছি, তো সেই পুকুর পাড়ের ফুচকা খাওয়ার জন্য। এখন হচ্ছে আমাকে মিনারের কাছাকাছি যেতে হবে। সেই দিন আমার প্ল্যানই ছিল যে পুরো Campus হেঁটে হেঁটে ঘুরবো, তো আমি হেঁটে হেঁটে ঘুরতেছি। কিছু সময় না পথ যতই বেশি হোক না কেন হাঁটতে যে কি ভালো লাগে এটা আমি বলে বোঝাতে পারবো না। আরেকটা জায়গায় গিয়ে দেখি আরেকটা স্টেজ সাজানো, এত সুন্দর। Campus এ আমি হাঁটতে হাঁটতে এরকম কিউট তিনটা স্টেজ দেখছি, কিন্তু একটারও প্রোগ্রাম আমার দেখার সৌভাগ্য হয়নি। এখানে ঝালমুড়ি বিক্রি করতেছিল, তো ঝালমুড়ি, ফুচকা এইসব জাতীয় খাবার আমার চোখের সামনে পড়লে আমি জীবনেও না খেয়ে কোথাও যেতে পারবো না। ঝালমুড়ি খেয়ে হচ্ছে টুকটুক করে মিনারের কাছে চলে আসলাম, কারণ মিনারের কাছে কতক্ষণ থেকে দেন বের হয়ে যাব। এখন দুনিয়ার কোথাও শান্তি নাই, যেখানে যাব সেখানেই শুধু কাপল। তো মিনারের কাছে আসার পর এক মামার সাথে দেখা হলো, উনি হচ্ছে ভেজিটেবল প্যাটিস আর চিকেন প্যাটিস বিক্রি করতেছিল। তো ওই টাইমে তো অনেক ক্ষুধার সময়, সেই কারণে হচ্ছে আমি চিকেন প্যাটিসটাই নেই। এই প্যাটিসে একদমই চিকেনের অস্তিত্ব ছিল না বললেই চলে, তবে টেস্ট কিন্তু খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। আর এই যে বাগানে, এখানে আসলে তো মাস্ট আমি পিকচার উঠাবই, কারণ এই বাগানটা কেন যেন আমার অনেক ভালো লাগে। বের হতে হতে এই যে বাগান বিলাস, এখানে দেখি অনেক মেয়েরা পিকচার উঠাচ্ছিল, তো আমিও একটু উঠিয়ে নিলাম। যত কিছুই খাই না কেন দুপুরবেলা হচ্ছে ভাত না খেলে না কোনোভাবেই ক্ষুধা যায় না, সেজন্যই টুকটুক করে বটতলায় চলে যাচ্ছি ভর্তা ভাত খাওয়ার জন্য।
আর জাহাঙ্গীরনগরের ভর্তা ভাত তো বিখ্যাত খাবার, এটা নিয়ে নতুন করে বলার কিচ্ছু নেই আমার। এই তো ভর্তা ভাত চলে এসেছে। ভর্তা সবসময় আমি খেতে প্রচন্ড ভালোবাসি, সেই কারণেই হচ্ছে আমি অনেক সময় জাহাঙ্গীরনগরে আসি ভর্তা ভাত খাওয়ার জন্য। এখানে সবগুলো ভর্তা হচ্ছে মোটামুটি কোনো রকম ছিল, কিন্তু বাসি স্মেল আসতেছিল, হয়তো ওরা হচ্ছে আগের দিনের ভর্তা দিয়েছে। একটা ভর্তা ছিল আলু দিয়ে শুটকি, ওটা ভর্তা ভাজি এরকম দুটোর মাঝামাঝি একটা পদ হবে, তো ওটাই মজা ছিল আর ওটাই ফ্রেশ ছিল, বাকিগুলো না একদম বাসি ছিল। যাই হোক, রিজিকে যতটুকু ছিল ততটুকুই পেয়েছি, ততটুকুই খেয়েছি, এটা নিয়ে বলার কিছু নেই। রিজিক যেখানে যেমন তেমনই খেতে হবে। আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আজকের মতো টাটা।